আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বপ্রতি ভালোবাসা রইল। তো গত 3-4 দিনে আমি কিছু ভিডিও আপলোড করছিলাম, যার ভিতরে আপনারা খুব ভালোই রেসপন্স করছেন। যার ভিতরে প্রথমত যেটা ছিল যে আপনারা সকলেই জানেন যে নতুন একটা অফিস খোলা হয়েছে। তো এখন এই নিয়ে ভিডিও অনেক করা হয়ে গেছে। তো আজকে কথা হবে এই যে নতুন অফিসটা খোলা হয়েছে এইখানে কবে থেকে কাজ শুরু হবে এবং আমাদের যে পুরানো ফাইলগুলি আছে এগুলা কবে নাগাদ আমরা পেতে পারি। আর আপনাদের আজকে একটা বিশেষ কথা বলবো, যেটা VFS গ্লোবালের ওয়েবসাইটে আপনারা যে কাজগুলি করছেন, কিছু যে কাজগুলি করছেন এগুলো আসলে মানানসই না। কারণ এই কাজগুলি যারা করছেন আপনাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হতে পারে যে কোনো মুহূর্তে। তো এই বিষয়ে কথা বলবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমত আমি আপনাদের একটা কথা বলে রাখি, দেখেন আমি যে নিউজগুলো আপনাদেরকে দিই, আপনাদের মাঝে কিছু মানুষ আছে যার সাথে আমার কথা হয়, সে আমাকে হোয়াটসঅ্যাপে অনেক ধরনের মেসেজ করে। ধরেন আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেন যে রাহিম ভাই আজকে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, এরকম তারিখে জমা ছিল। ধরেন আপনি আবার VFS global থেকে ভিসা পাইছেন, পাসপোর্ট ডেলিভারি হয়েছে, আপনি আমাকে মেসেজ দিলেন বা ভয়েস দিলেন, ভাই এরকম আমি ভিসা পাইছি বা আমার ফাইলটা রিজেক্ট করা হয়েছে। তো এরকম কিছু সোর্স কি, মানে সোর্স জিনিসটা আলাদা আর আপনারা নিজেরা যেটা বলেন এটা একটা বিষয় আলাদা। তো আপনারা যেই নিউজগুলো দেন এগুলো থেকেও কিন্তু আপনারা যা বলেন এগুলোর থেকে কিন্তু আমরা নিউজ তৈরি করি বা নিউজ দিই। আমি কিন্তু রিপোর্টার না, বা আমি কিন্তু সেরকম কোনো ব্লগারও না যে না আমি আপনাদেরকে অথেন্টিক কিছু নিউজ দিব। মাঝে মাঝে হয়ে যায় অথেন্টিক বিষয়গুলা। যেমন দেখেন আপনারা, আমি কিন্তু আপনাদের মাঝে মনে হয় যে আমি যতটুকু জানি, যে আমি যখন জানতে পারছি যে নতুন অফিস খোলা হয়েছে বা উদ্বোধন করা হয়েছে, আমি কিন্তু আপনাদের মাঝে দিয়ে দিছি, এটা ভিডিও আকারে দিয়ে দিছি। এবং সেখানে কিন্তু আপনারা দেখছেন যে 2023 সালের ডিসেম্বর মাসেরও ফাইল আছে, ঠিক আছে, সেই ফাইলগুলি নিয়ে রাখছে। এখন সেখানে কিন্তু নতুন কোনো ফাইল আমি দেখিনি। তো সেই অনুযায়ী বলা যায় যে খুব শীঘ্রই আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরে যে অনেক আগস্টের এবং সেপ্টেম্বরে যারা আটকে আছেন, আমার মন বলে যে না, আগস্ট এবং সেপ্টেম্বরের আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা আপনাদের ফাইল পেয়ে যাবেন। এবং 50 থেকে 60% ভিসা হইতেছে। এখন কারা হইতেছে, আপনি নলস্তা ধরেন জমা হইছে, এখনও যদি আমি ধরি ধরেন 20,000 পাসপোর্ট VFS গ্লোবালে জমা আছে, ঠিক আছে, 20,000-এর ভিতর যদি 10,000 নলস্তা অরিজিনাল থাকে, সে 10,000-ই ভিসা পাইতেছে।
এক্সাম্পল আমি বুঝাইতেছি, মানে সেই ক্ষেত্রে কি আপনার নলস্তা ঠিক থাকতে হবে, আপনার মালিকের সব কিছু ঠিক থাকতে হবে, আপনার সব ধরনের ইটালির যত ডকুমেন্ট আছে আপনার মালিকের কোম্পানির সেই সব কিছু ঠিক থাকতে হবে। এখন এ পর্যন্ত এর ভিতরে আমি একটা কথা বলছিলাম যে সার্টিফিকেটের যে বিষয়টা, এখন কিন্তু সার্টিফিকেট আপনারা যারা নতুন জমা দিবেন সার্টিফিকেটের সাথে সাথে কিন্তু আপনাদের অভিজ্ঞতার সনদও জমা দিতে হবে। যেটা পিছনে আমরা একটা কি করছিলাম, আমরা কোনো ইনস্টিটিউশন থেকে বা যেখানে আপনার স্কিল কমপ্লিট করায় বা কোর্স করা, সেখানে যে কোর্সের সার্টিফিকেট সেগুলো জমা দিয়েছিলাম, সেটা কিন্তু গ্রহণযোগ্য ছিল। বাট এখন কিন্তু VFS গ্লোবালে এটা গ্রহণযোগ্য না। তার পাশাপাশি আপনার সেই সার্টিফিকেটের পাশাপাশি আপনাদেরকে অভিজ্ঞতার সনদপত্র জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি মোট কথা এটাই বলতে চাই যে আগামী 1 থেকে 2 মাসের ভিতরে আমার মনে হয় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই ফাইলগুলি সমস্ত ফাইলগুলি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখন এটার কার্যক্রম কিন্তু তারা কোনো ঘোষণা দেয় নাই যে এখানে কিন্তু এখান থেকে যে তারা ফাইল কি করবে বা এরকম কিছু, আমার মনে হয় না ঘোষণা দিবে। তারা হয়তো দ্রুত গতিতে করবে, কারণ এটা ঘোষণা তো ওদের কাছে কিছু নাই। কারণ নতুন যে অফিস খুলছে সেখানেও যদি ফাইলের তারা কাজ করে, সেই ফাইলগুলি রেডি হওয়ার পর তারা VFS গ্লোবালে পাঠাবে এবং VFS গ্লোবালের মাধ্যমে কিন্তু আপনারা ফাইলগুলি কালেকশন করবেন। এখন স্ক্রিনে আপনারা একটা ছবি দেখতে পারতেছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই যিনি এই কমেন্টসটা করছেন, VFS গ্লোবালের যে আপনার ভেরিফাই পেজ আছে সেই পেজে তারা এই কমেন্টসগুলো করছেন এবং VFS global থেকে কিন্তু রিপ্লাই দেওয়া হয়েছে, হয়তো অটো রিপ্লাই দেওয়া হয় বা অনেক সময় তারাও রিপ্লাই দেয়, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু আমি একটা কথা বলতে চাই, এই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু সরাসরি কিন্তু আইনের যে ব্যবস্থা তারা এটা কিন্তু আপনাদের বিরুদ্ধে নিতে পারে। আর আপনারা যে এই কমেন্টসগুলি করেন এতে কিন্তু তাদের যে রিভিউ এই বিষয়টা কিন্তু খারাপ হয়, এটা কিন্তু তারা কখনোই আপনাদের কাছ থেকে আশা করে না বা তারা কিন্তু কখনো এটা মেনে নিবে না। এখন বলতে পারেন ওরা যে VFS global যেন আপনাদের সাথে প্রতারণা করতেছে, VFS global আপনাদের সাথে কোনো প্রতারণা করতেছে না। প্রতারণা আপনারা হইতাছেন আমাদের বাঙালি ভাইগো মাধ্যমে, ঠিক আছে। VFS যেমন বলতে পারেন যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, দেখেন VFS global কিন্তু সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট ছাইড়া দিত, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল দিত, ডেট দিত। হয়তো কিছু আমাদের মতো বাঙালি যারা আছে তারা এগুলো হ্যাকিং করতো বা যেভাবে হোক একটা কিছু করতো। তো এখানে আমি দেখি না VFS গ্লোবালের, হ্যাঁ VFS global যে দুধে ধোয়া তুলসী পাতা এরকম কিছুই না, তাদেরও এখানে কিছু ফল্ট আছে। কিন্তু এই কমেন্টসগুলি যারা করছেন এক্ষেত্রে কিন্তু তারা আমাদের প্রতি আরও মানে আগ্রাসী আচরণ করব, ঠিক আছে, মানে ভালো ব্যবহার করব না। তো এই ক্ষেত্রে এই যে আপনি যে কমেন্টসটা করছেন, এই কমেন্টসের রিপ্লাই হিসাবে আপনি কি পাইছেন বা এই কমেন্টসের পরিবর্তে আপনি কি পাইছেন? ভালো কিছু পাইছেন, ভালো কিছু পান না। তো এইগুলা থেকে আমরা বিরত থাকবো। আর ইতালিতে এখন নলস্তার ওঠার বা শ্রমিক আনার জন্য তেমন কোনো চিন্তা ভাবনা আমার মনে হয় না সরকারের করতেছে, কারণ এখন সরকারে আছে মহা বিপদে, সত্যি কথা যেটা। এখন তারা অবৈধ যে শ্রমিকগুলো আছে বা আপনার সমুদ্রপথে যারা আসতেছে বা আপনার অবৈধভাবে যারা আসতেছে লিবিয়া দিয়া, রোমানিয়া দিয়া, তাদেরকে কিভাবে কন্ট্রোল করা যায় বা ইটালিতে যে মিছিল মিটিং হইতেছে যে অবৈধদের বৈধ করে নেওয়ার জন্য। কারণ আমরা অনেক আগের থেকে, আমরা যখন 2023 সালে ইটালিতে আসি তখন থেকে শুনতেছি সানাতুরিয়ার কথা, ঠিক আছে? তো এই সানাতুরিয়ার প্রায় 7 লাখ মানুষ ইটালিতে অবৈধ আছে, ঠিক আছে? তো এখন এই চিন্তা ভাবনা সামনে যে ফ্লুসি এটা পিছিয়েও যেতে পারে, যদি আগামী সেপ্টেম্বরের ভিতরে হয়তো বা কোনো একটা ঘোষণা আসতে পারে সানাতুরিয়ারা বা খুব কম সংখ্যক লোক বৈধ করার এরকম। কারণ আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি বা মানুষের মুখে ইটালিতেও শুনতেছি যে আপনার অবৈধরা বৈধ করে নিবে বা এই বৈধতা কাগজ দেওয়ার জন্য এখন কিন্তু জর্জিয়া মেলোনি বা নতুন একটা আইন করা হয়েছে যে যারা নতুন এখন কেস মারবে 15 দিনের ভিতরে কমিশন আসবে এবং 15 দিনের ভিতরে কমিশন দেওয়ার পর 15 দিনের ভিতরে রেজাল্ট দিবে, ঠিক আছে? এবং রেজাল্ট যদি নেগেটিভ আসে তার 15 দিনের ভিতরে রিকোর্স মানে পুনরায় আবেদন করতে হবে উচ্চ আদালতে। তো এখন তারা সত্যিকারের অর্থে তারা চাইতেছে যে এখানে বৈধতা দিতে, কারণ এখন কিন্তু সরকারের কাছে এটা পুরো পরিষ্কার যে যদি তারা 10 লাখ পিছনে যদি 5 লাখ লোক আইন না থাকে ইটালিতে ফ্লোসির মাধ্যমে ভিসা দিয়া, এখানে 5 জন লোকও কন্ট্যাক্ট হয় না কাজের, সবাই অবৈধ হয়ে গেছে গা। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে তো VFS global হয়তো বা বন্ধ ছিল আজকে যেহেতু শনিবার। তো ইনশাল্লাহ আগামীকাল যদি কোনো আমি আপডেট পাই অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের মতো এখানে, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন আর পারলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।